কি
আল্লাহ আল্লাহু আকবার। ও আপনারা দেখছেন ওই যে নিচ দিয়ে পানি চলাচল করে না, ওই জায়গাটাতে
সেলার ওই জায়গাটায় না? আল্লাহু আকবার।
কত লম্বা!
দেখো ফোকাস ধরে না, বাট আমরা কিন্তু ক্লিয়ার দেখতে পাইতেছি।
ওই যে ভাইয়া,
গাছটা কেমন অদ্ভুত দেখতে এখান থেকে, পুরো কেমন যেন দেখে। আছে যে তাল গাছের উপরে চুল মেলা দিয়া লাল শাড়ি পরা কোনো এক মহিলা বইসা থাকে, এবং একজন না, এটা দুইজন থাকে, ঠিক আছে?
ভাইয়া, ভাইয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ,
আল্লাহ রে, দেখো নাই।
তোর তো সামনে আছে। আল্লাহ আল্লাহ আকবার। ভাইয়া,
চোখ দুটো মনে হয় যে পিছন।
এই কে তুমি? কে? কবরের দিকে নাই গেল। আল্লাহু আকবার। দেখো ক্যামেরা ফোকাস ধরে না।